নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খানের উদ্যোগে ভারতের বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার বিকেলে নওদা থানার আমতলা বাজারে প্রয়াত বিধায়ক জয়ন্ত বিশ্বাসের মূর্তির পাদদেশে উক্ত অনুষ্ঠান করা হয়। তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে শহীদ সেনাদের প্রতিকৃতিতে মাল্যদান এবং এই এলাকার প্রাক্তন জওয়ানদের সংবর্ধনা দেওয়া হয়। পরে বিভিন্ন নেতাদের বক্তব্যের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মণ্ডল মধু, নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ ঘোষ, জেলা পরিষদের সদস্যা শ্রাবণী হালদার মোদক এবং রেজিয়া সুলতানা, নওদা ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জয় কুমার হালদার। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
এইভাবে আমরা যেমন রক্ত দিয়েছি, আমরা দেখেছি দিল্লির কেলায় যখন তিনজন প্রথম তারা দাঁড়িয়েছিল।
সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লক, ওয়ার্ড, বিধানসভা আমাদের বীর সেনাবাহিনী যারা দেশের জন্য লড়াই করেছে, অপারেশন সিঁদুর, পাকিস্তানের সেনা ঘাঁটিতে গিয়ে নয় জায়গায় যেভাবে আক্রমণ করেছে, পাকিস্তানের জঙ্গিকে যেভাবে ধূলিসাৎ করেছে, ভারতীয় সেনাবাহিনীর প্রতি আনুগত্য, বিশ্বাস এবং ভরসা রেখে তাদের সাফল্যকে কুর্নিশ জানিয়ে আমরা আজকে রাজপথে নামব। তাদের বিজয় উল্লাসে আমরা সকলে ভারতীয়রা, আমরা সকলে এই বিজয় মিছিলকে কুর্নিশ জানিয়ে রাজপথে নেমে তাদেরকে অভিবাদন জানাবো।
ঠিক আছে, ঠিক আছে।
ভারত আমার জন্মভূমি।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। শহীদ স্মরণে জীবন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে জীবন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ বীর সেনা আমরা তোমায় ভুলছি না, বীর সেনা আমরা তোমায় ভুলছি না। ইন্ডিয়ান আর্মি শ্রদ্ধা জ্ঞাপনে পদযাত্রা চলছে, ইন্ডিয়ান আর্মি শ্রদ্ধা জ্ঞাপনে পদযাত্রা চলছে। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। শহীদ স্মরণে জীবন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে জীবন মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, বীর সেনাদের রক্ত, বীর সেনাদের।
ভারতবর্ষের সেনাবাহিনীকে আমতলা রাজপথে দাঁড়িয়ে অগণিত মানুষ, মাতৃমণ্ডলী, যুবশক্তি, ভাইয়েরা, বোনেরা সবাই মিলে কুর্নিশ সেলাম জানালাম। পাশাপাশি এই প্রোগ্রামের আমরা মঞ্চে নওদার বিধায়িকা এমএলএ সাহেব সঞ্জয়, বিশ্বজিৎ দা, শ্রাবণী, রিজিয়া, আমাদের যারা নেতৃত্ব অঞ্চলের সমস্ত প্রতিনিধি, সর্বোপরি আপনারা, আমরা এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কেন সতেরো এবং আঠেরো রাজপথে দাঁড়িয়ে ভারতবর্ষের সেনাবাহিনীকে কুর্নিশ জানানোর জন্য আমাদেরকে নামতে হলো। দেখবেন যে বাইশে মে যে ঘটনাটা ঘটেছিল, বাইশে এপ্রিল ঠিক বৈকাল তিন ঘটিকার সময়, বাইশে এপ্রিল বৈকাল তিন ঘটিকার সময় পহেলগাঁও বলে একটা পাহাড় ঘেঁষা একটা পর্যটক কেন্দ্র, সেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ যায়। সেই দিন আমাদেরও পশ্চিমবঙ্গ থেকে তিনজন মানুষ গিয়েছিলেন ওই পহেলগাঁয়ে পর্যটক হিসাবে তারা দেখতে। কিন্তু একটা দুঃখের বিষয়, ভারতবর্ষের ইন্টেলিজেন্স ব্যুরো, ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর, ভারতবর্ষের সমস্ত ডিপার্টমেন্টের কাছে খবর ছিল যে জঙ্গিরা পহেলগামে প্রবেশ করেছে, যে কোনো সময় আত্মঘাতী হামলা হতে পারে। কিন্তু ভারতবর্ষের সরকার কোনো কর্ণপাত না করে নির্দ্বিধায় সেই দিন ছয়জন জঙ্গি বেছে বেছে লিঙ্গ তাদের নির্ধারণ করা হলো। তুমি হিন্দু না মুসলিম? যদি হিন্দু হয়েছে, তাকে সে যদি কলেমা না পড়তে পেরেছে, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। ছাব্বিশ জনের সিঁদুর সেই দিন মোছা হয়েছিল। তাদের পাকিস্তানের উদ্দেশ্য কি ছিল? লস্করি তৈবার উদ্দেশ্য কি ছিল? ভারতবর্ষে প্রায় কুড়ি থেকে পঁচিশ কোটি মুসলিম বসবাস করে, আর ভারতবর্ষের প্রায় আশি শতাংশ হিন্দু কমিউনিটির মানুষ বসবাস করে। পাকিস্তানের উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষে গৃহযুদ্ধ লাগানো, হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানো। এই ঘটনা ঘটবে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দাঙ্গা শুরু হবে, মুসলিমদের ঘর বাড়ি চালিয়ে দেওয়া হবে, মুসলিমদেরকে দেশ ছাড়া করা হবে। এটা পাকিস্তানের উদ্দেশ্য ছিল। ঠিক ভারতবর্ষ সরকারের উদ্দেশ্য ছিল অন্য। আমরা যখন কি দেখলাম, যখন আমাদের বোন কর্নেল কুরেশি আর শিখ বোন যখন পাশাপাশি বসে আছে, আর ভারতবর্ষের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র যখন প্রেস বাইট করে বলছে যে ভারতবর্ষের সেনাবাহিনী সাতই মে মধ্যরাত্রে পাকিস্তানের নটা জায়গায় গুলি বর্ষণ, বোমা বর্ষণ করে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে ধূলিসাৎ করে দিয়েছে, ভারতবর্ষ সেনাবাহিনী সেই দিন কৃতিত্ব নিয়েছে। আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীর কৃতিত্ব নেতাজি সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ ফৌজের মাধ্যমে সেই দিন দেখেছিল কোহিমায়, আসামের নাগাল্যান্ডের। সেই দিন ধর্ম নিরপেক্ষতা দেখেছিল নেতাজি সুভাষচন্দ্র বোস। আর ভারতবর্ষের সেই পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র যখন এক পাশে মুসলিম বোনকে বসিয়ে আর এক পাশে শিখ বোনকে বসিয়ে যখন প্রেস বাইট করছে, তখন দিল্লির এবং বিজেপি নেতাদের গায়ে ফুসকা ধরেছে। তাই তাদের গায়ে ফুসকা ধরেছে। মধ্যপ্রদেশের বিজেপির এক মুখ্যমন্ত্রী বলছেন, বিজেপির উপমুখ্যমন্ত্রী বলছে যে ভারতবর্ষের সেনাবাহিনীকে মোদির কাছে কুর্নিশ জানাতে হবে, মোদিকে আত্মসমর্পণ করতে হবে। আবার বিজেপি আরএসএস এর একজন মন্ত্রী বলছেন যে কর্নেল কুরেশি হচ্ছে পাকিস্তানের জঙ্গিবাদের বোন। এই যে বিজেপির উদ্দেশ্যটা কি? একদিকে ভারতবর্ষে যখন পাকিস্তান ভারতবর্ষের মুসলিমদেরকে যখন এক করতে পারলো না, বিজেপি যখন ভারতবর্ষের হিন্দুদেরকে এক করতে পারলো না, তাদের উদ্দেশ্য যখন সফল হলো না, ভারতবর্ষ সেনাবাহিনী ধর্ম নিরপেক্ষতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব, আনুগত্য প্রদর্শন করে ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ যখন রাস্তায় নামলো, হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সকলে সেনাবাহিনীর উদ্দেশ্য নিয়ে রাস্তায় নামলো, তখন বিজেপি কিন্তু আস্তে আস্তে তাদের আসল চরিত্র ফুটে ওঠে।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।